রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি মঙ্গলবার রাত 9টা নাগাদ। মৃত ওই রোগীর নাম সাবিনা বিবি। এদিন ভোরে বুকে ব্যথা নিয়ে রামপুরহাট হাসপাতালে মহিলা মেডিসিন বিভাগে ভর্তি হন। ভর্তি করার পর জুনিয়র ডাক্তাররা চিকিৎসা শুরু করেন। মৃতার স্বামীর অভিযোগ, সিনিয়র ডাক্তাররা বেশিরভাগ সময় ওয়ার্ডে থাকেন না, তাদের গাফিলতিতে ভুল চিকিৎসায় মারা যায় আমার স্ত্রী। মঙ্গলবার রাতে মৃতদেহ ঘিরে রামপুরহাট হাসপাতালে বিক্ষোভ দেখান রোগীর আত্মীয় পরিজনরা। ওয়ার্ডে গিয়ে নার্স ও ডাক্তারদের ঘিরে বিক্ষোভ দেখিয়ে মারধর করার চেষ্টা করেন তারা। ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে মঙ্গলবার রাতে রামপুরহাট শহরে চাঞ্চল্য ছড়ায়।
আরে ভাই, তো ওনার ডাক্তারকে পাঠান, মরে যাবে।
আরে রুগী গেলে দেখা ব্যবস্থা করো। ছি ছি ছি।
সকাল তো রাত্রে ভর্তি হয়ে আছে, কোনো চিকিৎসা করেনি। চেম্বারে ধরে পানি খাবে, চেম্বারে ধরে পানি খাবে।
কি হয়েছে?
পেশেন্টটা রাত্রে হঠাৎ রাত্রে 3টে নাগাদ হঠাৎ বুকে ব্যথা, ঠিক আছে, বুকে ব্যথা বলে রামপুরহাট মেডিকেল কলেজে রাত্রে অ্যাডমিট করা হয়, ঠিক আছে। হওয়ার পরে রাত সকাল 8টা নাগাদ একবার ডাক্তার এসে দেখে গেছে, ইসিজি করেছে, ঠিক আছে। ইসিজি করতে কোনো কিছু পাইনি, রিপোর্টে কিছু পাইনি। ব্লাড রিপোর্ট করতে দিয়েছে, ব্লাড রিপোর্ট এখনও ব্লাড রিপোর্টটা পাইনি আমরা। হ্যাঁ, আমি এলাম মোটামুটি 4টে, 3:30, 4টে নাগাদ। এসে দেখলাম পেশেন্টের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, মানে হাত পা, পা হাত কোনো কিছুই নড়ছে না, চোখ পুরো ডাইরেক্ট হয়েছে, একদম মৃত্যু মানুষের মতো চোখটা পুরো ডাইরেক্ট হয়েছে। দেখে আমি বুঝতে পারলাম পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমি সিস্টার দিকে যেয়ে বললাম যে সামিনা বিবি পেশেন্টটা যে ওভাবে পড়ে আছে মৃত্যুর মতো, তা পেশেন্টটা কি ওইভাবে থাকবে? রাত 3টে নাগাদে ভর্তি করেছে। তো বলছে আমরা তো জানি না, আমরা ছিলাম না। আমরা ছিলাম না, তাহলে আপনারাও জানেন না, তাহলে আপনাদেরকে খালি মিনিটে মিনিটে পরে এসে আপনাদেরকে বলতে হবে? আপনারা সরকারি চাকরি করছেন, পরিষেবা আপনারা করবেন না আপনাদেরকে এসে সব বলবে? না আপনারা খালি ওই চেয়ারেই বসে থাকবেন? আমার কথা শুনে উঠে এলো, উঠে এলো, উঠে এসে দেখলো, দেখে বললো যে ঠিক আছে, ডাক্তার না আসা অবধি আমরা কিছু বলতে পারবো না। তা আমি বললাম হ্যাঁ যে ডাক্তার কটার সময় ঢুকবে? তো বললে রাউন্ডে ঢুকবে, কখন ঢুকবে বলতে পারবো না, কখন ঢুকবে বলতে পারবো না। আমি ডাক্তারের নামও জিজ্ঞেস করলাম যে কোন ডাক্তারে দেখছে তাও বলুন, ডাক্তারের সঙ্গে আমার কথা বলার আছে। তো বলছে দেখো ডাক্তারের নাম আমরা বলতে পারবো না, কখন কোন টাইমে কোন ডাক্তার ঢোকে আমরা বলতে পারবো না। আমি কিছু বললাম না, ঠিক আছে তাই হবে, ডাক্তার রাউন্ডে আসুক, আমি ডাক্তারের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, ওই বলে ডাক্তারকে তাও আমি বললাম আমাকে ব্লাড রিপোর্ট লিখে দেন, আমি ব্লাডটা রিপোর্টটা বাড়িতে করে নেবো। হ্যাঁ, বাইরে করে নেবো, ব্লাড রিপোর্ট কখন পাবো ওটা ঠিক নাই, হসপিটালের ব্যাপার। তাহলে ঠিক আছে, ব্লাড রিপোর্ট তো অলরেডি হয়ে গেছে, তা তোমাকে আমি এক কাজ করছি, সিটি স্ক্যান রিপোর্ট দিচ্ছি। আরে তাই দেন, সিটি স্ক্যান লিখে দিল, সিটি স্ক্যান করলাম, সিটি স্ক্যান করে নিয়ে এলাম। সিটি স্ক্যান করে এনে ডাক্তার ঢুকলো মোটামুটি 6টা নাগাদ। ডাক্তার ঢুকলো, ডাক্তারবাবু দেখলো, ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম আমি, স্যার কী বুঝলেন পেশেন্টটা? বলছে, আমি জিজ্ঞেস করলাম যে স্যার হার্টের কোনো প্রবলেম আছে? বলছে না, হার্টের তো কোনো প্রবলেম দেখা যাচ্ছে না। বললাম তাহলে স্যার হার্টের কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, ইসিজি নর্মাল বলছেন, ব্লাড রিপোর্টও নর্মাল বলছেন, তাহলে পেশেন্টের অবস্থাটা কী হচ্ছে দেখতে পেয়েছেন তো আপনি? তাহলে পেশেন্টের সমস্যাটা কোথায়? পেশেন্টটা যে মৃত্যুর মতো পড়ে আছে, তাহলে পেশেন্টের সমস্যাটা কোথায়? আপনারা তো বলছেন সব কিছু নর্মাল, তাহলে কিছু না কিছু তো সমস্যা আছে ওর, তা নাহলে তো পেশেন্ট কোনো সেন্সই নাই ওর। হ্যাঁ, না হাত পা নাড়ছে, না চোখ তো পুরো ডাইরেক্ট হয়েছে একদম। হ্যাঁ, চোখ যেমন মৃত্যু মানুষের ডাইরেক্ট হয়ে থাকে, ডাইরেক্ট হয়ে আছে। আমার কথা বলার এতে ডাক্তার ভালোভাবে চিকিৎসা করতে লাগলো, মোবাইলের টর্চ জ্বালিয়ে ভালোভাবে চোখে দেখলো, তো চোখ কোনো মতে কোনো রেসপন্স হলেই না, ও পুরো ডাইরেক্টই হয়েছে। আমি বললাম যে স্যার তাহলে কী করবো বলে? আমি বললাম, দেখছি আমরা রাত্রে ব্লাড রিপোর্টটা পাই, তারপর দেখছি। আমরা দেখুন ডাক্তার, যদি না হয় তাও বলুন, হ্যাঁ আমরা এইভাবে মৃত্যুর মতো ফেলে রাখতে পারবো না। তাহলে দেখা যাক ব্লাড রিপোর্টটা পাই। হ্যাঁ ঠিক আছে, ব্লাড রিপোর্টটা পাই। আর সারাদিনের মধ্যে একটা পেশেন্ট যদি মৃত্যুর মতো পড়ে থাকে, হ্যাঁ ওর কোনো পরিষেবাই নাই নাকি? রামপুরহাট মেডিকেল কলেজ লিখছে, আর ছাগল গরুর মতো এখানে মানুষের মৃত্যু হচ্ছে। আমি নাই না করে আপনাকে কি বলবো, পাঁচটা লোকের মৃত্যু দেখলাম ওইভাবে।
আপনার নাম?
আমার নাম নিসার খান, বাড়ি সৈপুর, আয়েস পঞ্চায়েত, হ্যাঁ রামপুরহাট থানা।
বাড়ি?
হ্যাঁ, তাহলে পেশেন্টের নাম সামেনা বিবি।
পেশেন্টের নাম? বাড়ি?
বাড়ি সৈপুর। বাবার বাড়ি হচ্ছে পুনা। হ্যাঁ, পেশেন্টের বাবার বাড়ি পুনা।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।